জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবের পবিত্র নির্দেশক্রমে দেশব্যাপী জাকের পার্টির মূল দল ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে বিশ সেপ্টেম্বর হইতে তিরিশ অক্টোবর দু পর্যন্ত সাংগঠনিক জনসভার ধারাবাহিকতায় বিশ সেপ্টেম্বর শনিবার বেলা দুটোয় খোলামোড়া বাজারে সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মোহাম্মদ মুস্তফা, সভাপতি, শাক্তা ইউনিয়ন জাকের পার্টি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মৌলানা আবুল কালাম আজাদ রোহিতপুরী, মৌলানা ফরহাদ হোসেন তৌহিদি, মোহাম্মদ মিজানুর রহমান বাশার, মোহাম্মদ সোহেল মোল্লা, মোহাম্মদ জাব্বার হোসেন বাবুল, শেখ মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ নুরুজ্জামান মিঠু, মোহাম্মদ মিরাজ। ইন্তেজামে শাক্তা ইউনিয়ন ও সকল সহযোগী সংগঠন জাকের পার্টি, কেরানীগঞ্জ মডেল থানা, ঢাকা জেলা দক্ষিণ। রিপোর্ট করেন সাংবাদিক শেখ আব্বাস আলী ও স্টাফ রিপোর্টার আল আমিন খান সাগর।
নাই, ছত্রিশ বছরে কোনো লুটতরাজ করি নাই, চালাও পোড়াও করি নাই, আমাদের গায়ে একটি কলঙ্কের আচরণ নাই। কি বলেন, আমরা ঠিক কিনা? অন্য যে কোনো রাজনৈতিক দল দেখেন, আমরা কেন গীবত বলবো না? আপনারা সচক্ষে দেখেছেন আমাদের কোনো অপবাদ নাই, কারো বাড়ি দখল করি না, কারো জমি দখল করি না, কারো কাছ থেকে চাঁদা আদায় করি না। আমাদের নিজের কায়িক খাদ্য, কায়িক অর্থ উপার্জন করেই আমরা জাকের পার্টি করি। আমার প্রাণপ্রিয় ভাইরা, আগামী দিনও আমরা আমাদের শরীরের ঘাম জড়িয়ে আমরা নিজের সংসার জীবন চালাইব এবং সরকারিভাবে যে অনুদান আসবে আমরা আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেবো। আপনাদেরকে আমরা বলবো, জাকের পার্টির পতাকা তলে আসেন, জাকের পার্টির পতাকা তলে আসেন। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা কি করতে চান? যদি ওনাকে আপনারা চান, উনি আপনাদের সাথে নিয়ে আগামী উনত্রিশে নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উনি একটি ঘোষণা দিয়েছেন যে আমি জাকের পার্টির নেতা কর্মী একুশ লক্ষ এবং তিন কোটি সমর্থক নিয়ে আমি একটি মহাসমাবেশ করবো। সেই মহাসমাবেশকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার সিনিয়র নেতারা আছে, আমি আপনাদের কাছে একটি কথাই বলে যাব। স্বাধীনতা যুদ্ধের একটি গান, একটি ফুলকে বাঁচাবো বলে মোরা যুদ্ধ করি, একটি ফুলের জন্য মোরা অস্ত্র ধরি, সেই ফুলের নাম হচ্ছে গোলাপ ফুল। জাকের পার্টির গোলাপ ফুল, জাকের পার্টির গোলাপ ফুল। আমাদের মাঝে হযরত মাওলানা আবুল কালাম আজাদ রুহিতপুরী ঢাকা দুই আসন থেকে মনোনয়ন নিয়ে জাকের পার্টির প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপনাদেরকে আবারও আমি করজোড়ে মিনতি করি, আর ভুল করবেন না। দুইশো পাঁচশো টাকার জন্য নিজের পায়ে নিজে কুঠারাঘাত করবেন না, কামলা বিক্রি দিবেন না, কারণ নিজের ভাগ্য দিয়ে জাতি পরিবর্তন করতে চায়।
না, আল্লাহ পাক তার ভারী ভাগ্যের পরিবর্তন ঘটায় না। আমরা ভাগ্যের পরিবর্তন চাই, এদেশের অসহায় দুঃখী মানুষের পাশে থাকতে চাই, এদেশের নিষ্পীড়ন মানুষের পাশে পাশে থাকতে চাই। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম তিনি দুই হাজার তেইশ সালে সোহরাওয়ার্দী উদ্যানে বলেছেন, আমার সঙ্গে চোদ্দ দলের জোট নাই, আমার দলে ছত্রিশ দলের জোট নাই, আমি কারোর সঙ্গে জোটে নই, আমি এদেশের মেহনতি মানুষের সঙ্গে জোটে আছি। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান দুই হাজার তেইশ সালে সোহরাওয়ার্দী উদ্যানে বলেছেন স্পষ্ট ভাষায় যে আমি চোদ্দ দলেও নাই, আমি ছত্রিশ দলেও নাই, আমি এই দেশের মেহনতি মানুষের সঙ্গে মহাজোটে আছি। আশা করি এই দেশের মেহনতি মানুষ বুঝতে পারবে, তাদের বোধোদয় হবে, জাকের পার্টির প্রতি গোলাপ ফুলে ভোট দেবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গড়ে তোলো।
এরে অন্ধ কালো বনারবে ও ভাই নূরেতে মোর বয়ে জানুর মোহাম্মদ সাল্লাল্লাহু
সেই আদর্শ হলো মদিনাওয়ালার আদর্শ। মদিনার আদর্শ যদি আমাদের সামনে থাকে।
নবীর মদদগার ইয়া রাসূলুল্লাহ মদিনার প্রাণে চাহিয়া আমরা কান্দি গো।
এই জাকের পার্টির সাক্ষী নির্বাচন সভা বসেছি, এখানে গণদিন হইবার কিছু নেই।
আগে মালিকের সাথে ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মঞ্চ উপবিষ্ট আছেন সম্মানিত সংগ্রামী সভাপতি।
হাত মিলে আমরা জাকের পার্টিকে একবার গোলাপ ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাআল্লাহ দেশ সেবা করার সুযোগ দিয়ে তার জন্য এই এলাকাবাসীর প্রতি আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ।
যে প্রতীকে প্রেম ভালোবাসা, যে প্রতীকের মধ্যে আছে মহব্বত, যে প্রতীকের মধ্যে আছে মনে করেন স্নেহ, যে যে রাজনীতি আমাদের যে জাকের পার্টি, যে জাকের পার্টিটা হলো আদর্শ।
অন্য কিছু নাই, এখানে কোনো হিংসা রিয়া ক্রিয়া কিছুই নাই। আপনারা জাকের পার্টিতে আসেন, জাকের পার্টির মার্কা গোলাপ ফুল মার্কা।
সভাপতি
ঢাকা জেলার সম্মানিত সংগ্রামী সভাপতি, নেতৃবৃন্দ।